আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ বিকেল থেকে। তো আসর আজান দিছে, অনেক সময় হয়েছে, নামাজ পড়ে কতক্ষণ শুয়ে আসছিলাম। তো এখন ভাবলাম ছাদে যাই, আমার মেয়ে আর আমি, এই যে মেয়ে আর আমি হলো ছাদের উপরে চলে আসছি। তো আজকে হলে মহরম, অনেকেই মহরমের জন্য সিনি রান্না করতেছে, খিচুড়ি। তো আমরা রান্না করি নাই, ভালো লাগে না, শরীরটা এমনি খারাপ লাগে, তো ওই ঝামেলা আর ভালো লাগে না করতে। তো অনেক গ্যাস্ট্রিক প্রবলেম করতেছে, গলা বুক জ্বলতেছে। আমার আর কি বাড়তি কোনো কাজ করতে ইচ্ছা হয় না এখন। আগে অনেক কাজ করতে ইচ্ছে হয়েছে, এখন আমার বাড়তি কোনো কাজ করতে মনে চায় না, তার জন্য আর কি আমি এই আয়োজন করি নাই কে। আর ওই যে চাস্তো দাদি শাশুড়ির বাড়িতে বলছিল যে তালিম বসবে, তো সেখানেও আমরা গিয়েছিলাম, গিয়ে ঘুরে আসি। তো কিসের জন্য তালিম বসে নাই জানি না, আমাদের কালকে দাওয়াত দিয়ে গেছিলো যে তালিম বসবে, তো আজকে আর বসে নাই, সেখানে গেছিলাম। তো কয়েকদিন যাবত হলো আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, কারণ হলো আমার ভিউ নাই। মনে একটাই কষ্ট যে এতদিন ধরে কষ্ট করতেছি কিন্তু আমার ভিউ নাই। তো আমি এক আপুকে বলছিলাম, ওনাদের বাসা হলো আমি দুইবার গেছি আরও, কান্তা আপু, ওনার নাম দুইটা, রীতা আপু, কান্তা আপু, সাদিয়া আপু। তো সাদিয়া আপুকে বলছিলাম এর আগে, সে আমার মানে কি ব্লগের নামটা বলে নাই। আমি তার ব্লগ প্রতিদিনই দেখি, সে আমার ব্লগের নামটা বলে নাই, কিন্তু কান্তা আপু ব্লগের নামটা বলছে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো বললে কি হইব, তাদের তো অনেক মানুষই দেখে, কিন্তু তার ভিউটা কম। তার হাজব্যান্ডের সাথে আমার কথা হয়, সেও অনেক ভালো মানুষ, আর কান্তা আপু অনেক ভালো মানুষ। আম্মু এদিকে আসো। তো তার ভিউ কম, জাননি 50,000 60,000 ভিউ হয়, তারা আর কি বললে বেশি ভালো হয়। তো সে কি প্রতিদিন বলা কি কারো পক্ষে সম্ভব একজনের ব্লগের নাম বলেন? তো সে একদিন বলছিল, বললে কি হবে, আমার যেই সেই, আমার যে আগে 30 জন, 50, মানে 20 জন 25 জন এরকম মানুষ দেখতো, ওই রকম ভাবেই দেখে। তো কি করব, কিছু করার নাই, মনটাই নিয়ে খারাপ লাগে, মানে ব্লগ দিতে ইচ্ছে হয় না সব সময়। আগে তো প্রতিদিন ব্লগ দিতাম, প্রতিদিন ব্লগ বানানোর চেষ্টা করতাম, ব্লগ দিতাম, কিন্তু এখন আর দিতে মন চায় না, তার কারণ ভিউ হয় না, শুধু শুধু দিয়ে কী লাভ। এদিকে আরও পরিশ্রম আর হলো টেনশন, তার জন্য ভিউ হয় না, ভিউ মানে দিতে ইচ্ছে হয় না। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আম্মু এটা পরে যাবো মগটা এদিকে নিয়ে আসো, যেন আপনারা আমার বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আমার ব্লগটা একটু শেয়ার করবেন, যাতে আমার একটু ভিউ হয়, আমার মনের আশাটা পূরণ যেন হয়। মানে ইটম সিলিন্ডার নিয়ে যে আমার একটা স্বপ্ন, একটা আশা, সে আশাটা আপনারাই পারেন একমাত্র পূরণ করতে। আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করেন, তারা একটু শেয়ার করে দিবেন, তাহলেই মনে করেন আমার চ্যানেলটা সাপোর্ট পাবে বা শেয়ার হবে। তো একদিন দুই দিন করে হলেও তারা দেখতে পাবে।
তো আমার ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই যে ছাদের উপরে চলে আসছি অনেকদিন পরে। ওই যে দেখেন মেয়ে কি করতেছে, মেয়ে হলে ওদিকে, আমু কোথায়, এদিকে আসো এদিকে আসো, পানি লাগতেছে। তো মনে করেন বাচ্চার কথা আর কি বলবো, তারা আর কি পানি পাইলে হুঁশ থাকে না তাদের, এই হলো সমস্যা। তো আমার ফুল ভিডিও জুড়ে কি আছে অবশ্যই দেখে নেবেন, না টেনে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আপনারা কমেন্টও বলতে পারেন যে আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে না না লাগে, সেটাও আপনারা বলেন না। দুই একটা আপু কমেন্ট করে, তো সুন্দর সুন্দর কমেন্ট করে যে আপু আপনি এগিয়ে যান, আপনি মনের আশা পূর্ণ হবে, আপনি সুন্দর ব্লগ ছাড়েন। তো অনেক আপুরাই এগুলি বলে, কিন্তু আমি আমার যে 25 জন 30 জন ভিউ হয়, 30 জন যদি কমেন্ট করে 30টা কমেন্ট কিন্তু আসে। কমেন্ট পড়তে কিন্তু ভালো লাগে। যারা ইউটিউব চ্যানেল খুলছেন তারা হলো ইউটিউব চ্যানেলের মজাটা বুঝেন, আর যারা তো খুলেন নাই তারা তার মজাটা বুঝেন না যে এটার মজাটা কি। তো আমি হলো খুলা ভুলটা করছি, তো এখন আমি ছাড়তেও পারি না, মানে কি করব নিজেও বুঝতে পারি না। ছাইরা দিলেও মনে হয় যে এটার ভিতরে কি আছে একটু দেখতে পারলাম না, আর আবার চিন্তা করি যে ধরছি তো দেখি এটার ভিতরে কি আছে, বুঝছেন। দুই মুড়ার চিপিতে পড়ে গেছি, তার জন্য আমি ইউটিউব চ্যানেল ছাড়তে পারতেছি না। যদি ছাড়তে পারতাম তাহলে আমি ছাইরা দিতাম। এই যে কয়দিন ধরে দিতেছি না, ভাবতেছি যে দিব না আর ব্লগ। তো আজকে আবার ভাবলাম দেই, দেখি আমার ভাই ও বোনেরা আমাকে একটু সাপোর্ট করেনি। তো যারা ইউটিউব চ্যানেল খুলছে তাদের সাথে আমি কথা বলি, তারা বলে আপু ধরছেন তো ছাড়েন, ছাড়বেন না, কারণ দেখতে থাকেন, চালিয়ে যান, ইনশাল্লাহ একদিন সাপোর্ট পাইবেন বা ই হবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। তো এই জন্য বলি যে দেখি আমার কি হয়, এই চ্যানেলের ভিতরে কি আছে, আমি কি দেখতে পাবো কি না দেখি একটু। তো বেশি বেশি করে আপনাদের আবারও বলছি যে একটু আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। যে মানে ইউটিউব চ্যানেলের জন্য আমি কতজনের কাছে কত রিকোয়েস্ট করলাম যে আমার ব্লগের নামটা বলবেন। তো এক আপু বলছে, তাকে আমার ধন্যবাদ দেওয়া হয়ে গেছে, আবারও ধন্যবাদ দিচ্ছি যে তাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কি করব ভাবতে পারি না, তো আপনাদেরই বলি আপনারা একটু আমার সাপোর্ট করবেন। আর আমার ভিডিওর কোয়ালিটি আগে যেমনই ছিল, এখন কিন্তু আগে চাইতে পরিবর্তন হয়েছে। আগে তো আমি ভিডিওর কোয়ালিটি বুঝতাম না যে কিভাবে কি করতে হবে, এখন আগে চাইতে একটু আমি বুঝি ভিডিওর কোয়ালিটিটা, তে এখন ভালোই লাগে ভিডিও দেখতে। তো আপনারা দেখবেন বেশি বেশি, মানুষ খুইলা 3 মাসে সাকসেস হয়ে যায়, 3 মাসে হয়ে যায়। তো আমি সাকসেস হচ্ছি না, 3 বছর প্রায় হতে যাচ্ছে, আর 1 মাস বাকি আছে। অক্টোবর মাস গেলেই তো জুলাই মাস গেতাছে, জুলাই মাস, আগস্ট আছে, আর একটা মাস পরে হলো সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসে আর কি আমার পুরোপুরি 3 বছর হয়ে যাবে যে আমি ইউটিউব জগতে আছি। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার ফুল ভিডিও দেখবেন। আমার ভিডিওতে আজকে কি আছে সবাই দেখে নেবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো এদিকে হলো সকালবেলা, সকালে কাছে দেখি কাঁঠাল পেকে গেছে। তো আমি সকালবেলা হইলো মানে আমি আগে ঘুমের থেকে উঠছিলাম, তখন আমি কাঁঠালটা ফেটে গেছে মনে হইতেছে যে পাকছে, আর পিঁপড়া দেখি হাঁটতেছে। তো তখন আমি বাঁশ দিয়ে হলো যাতা দিয়ে দেখলাম কাঁঠাল পাকছে কিনা, তো দেখি পাক নেই। তো ছেলে আইসাই বলতেছে যে কাঁঠাল পেকে গেছে। তো আমি বললাম যে দেখো আমি তো দেখলাম পাকে নেই। তো সে দেখে পেকে গেছে, তো যার জন্য যে কাঁঠাল গাছে ওইটা কাঁঠালটা পেরে নিল। কেমন টোপটা দিছস তাইলে,
9 তারিখ আইব না, 9 দিন পর। হ্যাঁ, এখন 9 তারিখ।
বাড়তি হয়েছে। কি করো মেহেরুন? দেখেন কালকে হলো গোসল করে কাপড় চোপড় ধোয়া হয় নাই, তো কাপড় চোপড় অনেকগুলি জমে গেছে, সেগুলি ধুইয়া এই যে দিছি। আর যে কাপড় পরছিলাম সেই ভিডিওটা সাতাশি বারবার কপি এটা আসতেছে। এদিকে মেহেরুন খেলা করতেছে, রিফাত কাঁঠাল পায়রা অড়ানো হয়ে গেছে। তো বৃষ্টি থাকলে তো বুঝিনি কি অবস্থা হয় বাড়ি ঘরের। এদিকে বালিশ কেতা সব কিছু রোদে দিছি, স্কুলের ব্যাগ, আর বাড়ি ঘরের এই পরিস্থিতি, বৃষ্টিতে ভিজা। তো আজকে কি রান্না করব কিছুই আনা হয় নাই রান্না করার জন্য। আনবো ভাতের পানি নিয়ে নিছি, বৃষ্টির পানি সাইকা। এখন ভাতটা আগে বসাবো, তারপরে হয়েছে চুলার পাড়ে যে ঝাড়ু দিয়ে নিছি পরিষ্কার করে, তারপরে হলো যা যা রান্না করবো তা তা আনবো। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো রান্না করবো আজকে ইলিশ মাছ, দেখতে পাচ্ছেন একটা ইলিশ মাছ নিয়ে এসেছি। তো এখন হলো ইলিশ মাছটাকে কাটবো। তো কিছুদিন আগে হলো আমি ইলিশ মাছ আনছিলাম বাজার থেকে, তো মাছটাকে আঁশটা ফালায় রাখছি, আর এখন হলো মাছটাকে কেটে নিব। এদিকে মিশা কর।
এখানে চাকর যা দূরে যা। ফ্রিজে মাছ রাখলে মাছ যায় নরম হয়ে। ভাত হয়ে গেছে, মাছটা কাইটা নিলাম, একটু লবণ মাখায় রাইখা দিব, তাহলে মাছটা একটু লবণ ভিজবো, লবণ না ভিজলে হলো মাছের কোনো স্বাদ থাকে না।
মাছ ভাজবা? হুম,
কে গাড়িতে রান্ধুম ওকে।
ভাজবা নি? আমরা এটা ভাজবো।
তো মাছটা এখন ধুয়ে নিচ্ছি, ঠান্ডা লাগিয়ে গেছে গা। নিচা করে দাও। 6 টুকরা মাছ হয়েছে, 3 3 6 টুকরা মাছ হয়েছে, একটা মাছের 6 টুকরা। আর এই যে আছে ল্যাঞ্জা মাথা, এই যে আছে ল্যাঞ্জা, আর এই যে কানিসা। তো এদিকে হলো আমি মিষ্টি কুমড়া কাইটে রাখছি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, আর চুলায় কড়াই বসাই দিছি, আগুন জ্বলতেছে। তো এখন আমি ভাজিটা করে নিব। আর আজকে রান্না করব হলো ইলিশ মাছ দিয়ে, দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, আর এই যে হলো গাটি, গাটি দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো গাটি দিয়ে কে কে ইলিশ মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। আমার মতো আমি অনেক গাটি দিয়ে ইলিশ মাছ, চিংড়ি মাছ পছন্দ করি। তো আজকে তার জন্য রান্না করব ইলিশ গাটি। আর ওদিকে হলো আমার মেয়ে খেলা করতেছে। আম্মু ওগুলি একটা একটা করে নিচে রাখো, একটা গায়ে একটা পড়লে না এক ভেঙে যাবো। মাইটা হারি না, ওগুলি নিচে নামাই নামাই রাখো, এটার উপর একটা রাখো না, হেলে পড়া যাবো গা। এই তো গুড। আমার সঙ্গে থাকেন, আমি ভাজিটা করি, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। ফুল ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো না টেনে স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। এই যে নিয়ে নিছি লবণ আর হলুদ মরিচ দিয়ে হলো এখন মাছটাকে একটুখানি মাখিয়ে রাখবো। যে এখানে হলো একটা গাটি কাটছিলাম আর কি, আর একটা আলু কাটছিলাম। তো মাখানো হয়ে গেছে। এখন লবণ এইভাবে রেখে দিব কিছুক্ষণের জন্য, যাতে লবণটা ভিজে যায়। দেখতে পাচ্ছেন এদিকে 2 টুকরা মাছ ভাজে রাখছি, মিষ্টি কুমড়া ভাজি বানাই ফেলাইছি, আর এদিকে গাটি আলু কাইটে রাখছি পরিষ্কার করে। আর এদিকে হলো মশলাটা কষাইতেছি মাছ রান্না করার জন্য।
তো এদিকে হলো মাছটি একটু কষিয়ে নিলাম, এখন হলো গাটিগুলি দিয়ে দিব। থাকে না। ঝোল দিয়ে দিছি, ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলি দিয়ে দিব। এই হলো মাছ। এদিকে ইলিশ মাছটা রান্না করে রেখে দিছি, দেখতে পাচ্ছেন। ইলিশ আর গাটির ঝোল দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, তাই না? অনেক সুন্দর একটা কালার এসেছে। তো খেতে না কেমন লাগবো জানি না। তো মেহেরুন আয়সা পড়ছে লাড়ার জন্য, হয়েছে এসে সেট করে লাড়ো। এখন হলো মেহেরুন ভাত খাবে, তাই না মেহেরুন? কোনটা খাবা? এই বড় মাছটা খাইবো মেহেরুন। খা, এই মাছটাই খাবে মেহেরুন। আচ্ছা, এখন মেহেরুন নিজে নিজে একাই ভাত নিচ্ছে। মেহেরুন আর সহ্য হচ্ছে না, খিদা অনেক লেগে গেছে, তাই না? আর এই মাছটা নাও, খারাও খারাও, আমি দেই, আমি উঠাই দেই। গুড, পাতা চামিচ তো। তারপরে নিতে হইব এডি, এডি যা মেহেরুনের পছন্দ, তাই না মেহেরুন? হ্যাঁ হ্যাঁ, এই তো গুড। এখন মেহেরুন এগুলিটা কি করবে? ভাত খাবে। তো চলেন যাই মেহেরুন ভাত খাই। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, দেখতেই পাচ্ছেন আমাদের গাছে হলো আনার হয়েছিল, সেই আনার এই যে, তো পাইকা লাল হয় নাই, কিন্তু লালের মুখে এসেছে না। তো দেখেন বিচিগুলি বেশ সুন্দর হয়েছে আনারগুলির, দেখেন অনেক সুন্দর হয়েছে।
এক সপ্তাহ গেলে পাকতো।
হ্যাঁ, কিন্তু পড়ে গেল কে? দাঁড়াও, দেখেন একদম দাঁতের মতো চিক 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 করতেছে।
এক সপ্তাহ গেলে
রোয়াগুলি কিন্তু বড় হয়েছে, তাই না? বিচিগুলি অনেক সুন্দর, অনেক বড় হয়েছে। তো মেহেরুন তো খাচ্ছে, দেহি মেহেরুন দেহি, আবার হতে বাড়তি হইতো,
বাকতিস।
বিচি শক্ত নেই, হালকা হালকা মিষ্টি হয়েছে।
আর এক সপ্তাহ গেলে পাকতো।
এই দেখেন মেহেরুন হলো বাইরে বেরিয়ে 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 খাইতেছে।
ঠিক।
বাড়তি হইলে না এই তো সুন্দর করে বয়, আসামাতি করে বয় মেহেরুন। আচ্ছা, মেহেরুন চুল বালিয়ে আছে, চুল দিয়া পুরা মাথা গিয়ে গেছে। এমনি খাও কে, সুন্দর করে খাও।
বাইরে।
দেখতে পাচ্ছেন এখন হলো মেহরুনের হ্যাপি বার্থডে, জন্মদিন আনা হয়েছে, এখন মেহরুনের বার্থডে। মেহরুন কেক কাটবে, নাও কাটো। খারাপ খারাপ একটা ছবি তুলে নেই, নাও কাটো। হ্যাপি বার্থডে, happy birthday, happy birthday to you, happy birthday to you. না ছোট করে কাটো। হ্যাপি বার্থডে, মোমবাতি নাই, হ্যাপি বার্থডে টু you.
লা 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 লা।
এখন আমি মেহরুনকে খাইয়ে দিচ্ছি, আমি নাও খাও। এই তো খুশি হয়েছ? আচ্ছা নাও খাও, ওখানে বয়াবে। হ্যাঁ আমি একটু কাইটা দিই, কাইটা দিই, ছোট করে দিই, বহ।
কি করবো
তুই খাবি, কেউ খাইবো না।
নাইলে
হ্যাঁ এখানে বহ, কই যাস?
না না না, আমি দুই দেখা।